অনুপম আবারও বিয়ে করছেন। অনুপমের বিয়ের খবর জানার পর কি বললেন তার প্রাক্তন স্ত্রী? সংবাদ মাধ্যমে অনুপম রয়ের বিয়ে নিয়ে প্রথমবার মুখ খুললেন তার প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী। অনুপম রয় এবং পিয়া চক্রবর্তী দু হাজার পনেরো সালে বিয়ে করেছিলেন। সাত বছরে তাদের দাম্পত্য। দু হাজার একুশ সালে তারা বিচ্ছেদের পথে হেঁটেছেন। বিচ্ছেদের পর দেখা গিয়েছে গত বছর নভেম্বর মাসে parambrata চট্টোপাধ্যায়ের সঙ্গে আবারও সংসার শুরু করেছেন পিয়া চক্রবর্তী। পিয়া আর parambrata র বিয়ের তিন মাস যেতে না যেতেই অনুপম রয়ের বিয়ের খবর এলো প্রকাশ্যে। টলিপাড়ার জনপ্রিয় গায়িকা প্রস্মিতা পালের সঙ্গেই দোসরা মার্চ বিয়ে করছেন অনুপম রয়। অনুপম রয়ের বিয়ের খবর জানার পর কি জানালেন তার প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে এই বিষয়ে যোগাযোগ করা হয়েছিল পিয়া চক্রবর্তীর সঙ্গে। অনুপমের নতুন সম্পর্কের কথা আগে থেকেই কি জানতেন পিয়া? জিজ্ঞেস করা হলে পিয়া জানিয়েছেন তিনি আগে থেকেই জানতেন অনুপম আর প্রস্মিতার বিয়ের কথা। তার কথায়, যবে ওদের বিয়ের কথা জেনেছি তবে নিজে থেকেই শুভেচ্ছা জানিয়েছি অনুপমকে। বিয়ের দিন ঠিক হয়েছে তা আগেই জানতাম। প্রস্মিতাকেও আগে থেকেই চেনেন পিয়া চক্রবর্তী। পিয়া চক্রবর্তী আরও বলেন, অনুপমের জন্য শুভ কামনা রয়েছে তার মনে। অনুপম আর প্রস্মিতার আগামী জীবন যেন সুখের হয় এমনই আশা করছেন অনুপমের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তী। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।